আখলাকে হাসানা শিখতে হলে আমাদের দূরে কোথাও যাওয়া লাগবে না। আজ থেকে 1500 বৎসর আগে আপনার আমার নবী, দয়াল নবী রহমাতুল্লিল আলামিন আমাদের যে উত্তম চরিত্র শিক্ষা দিয়ে গেছেন, তার চাইতে উত্তম চরিত্র, উত্তম আখলাক আর কারো কাছ থেকে আমরা আশা করতে পারি না। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি শুধু বললাম যে আপনি দয়াল নবীর আখলাকে হাসানা আমাদেরকে ধারণ করতে হবে, আমাদের শিখতে হবে, কিন্তু আখলাকে হাসানার কথা যদি আমরা না বলি, নবীর চরিত্র কেমন ছিল সেটা কিছু উদাহরণ দিয়ে না বললে, তখন আখলাকে হাসানা কি সে সম্পর্কিত আমাদের জানা হবে না। কেউ যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কানে কানে কথা বলতে চাইতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কান মোবারককে এগিয়ে দিতেন। যতক্ষণ পর্যন্ত এই ব্যক্তির কথা শেষ না হতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের কান মোবারককে সেই ব্যক্তির কাছ থেকে টেনে নিতেন না। সুবহানাল্লাহ। এত উত্তম চরিত্র আমার নবীর ছিল। আমার নবী এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিলেন, এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিলেন, তিনি রাতের বেলায় যখন ঘুমাতেন, তখন তার বিছানার আশেপাশে চিরুনি রাখতেন, যাতে সকালে কেউ আল্লাহর নবীকে অবিন্যস্ত অবস্থায় না দেখে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় সুগন্ধি পছন্দ করতেন, নিজে সুগন্ধি ব্যবহার করতেন। এবং আল্লাহ নবীর একটা খাসিয়ত ছিল, কেউ যদি কখনো আল্লাহ নবীকে কোনো সুগন্ধি আতর উপহার দিত, আল্লাহ নবী সেটা কখনো ফিরিয়ে দিতেন না। সুবহানাল্লাহ। তো মিলাদুন্নবীর মাসের এই উপলক্ষ নিঃসন্দেহে আমাদের জন্য বরকতপূর্ণ, কারণ আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নতুনভাবে জানার একটা আগ্রহ আমাদের মধ্যে সৃষ্টি হয় এবং জানার একটা সুযোগ পাই। তো সম্মানিত হাজিরিন, আমার পেয়ারা নবী দুজাহানের সর্দার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, আখলাকে হাসানা কত সুন্দর ছিল, সেই সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। বর্তমানে আমরা দেখি যে সমাজে আখলাকে হাসানা বা উত্তম চরিত্রের বড়ই অভাব পরিলক্ষিত হয়। আমরা দেখি যে আমাদের যে কিশোর ভাইরা আছে, আমাদের যে তরুণ ভাই যারা আছে, ছাত্র বন্ধু যারা আছে, তাদের মধ্যে এই আখলাকে হাসানার, উত্তম চরিত্রের বড়ই অভাব আমরা দেখতে পাই। আপনি লক্ষ্য করলে দেখবেন, বর্তমান যে প্রজন্ম যারা আছে, এই প্রজন্মের অনেকেই এত স্বাধীন চেতা যে তারা তাদের মাতা পিতার সাথে অনেক সময় দুর্ব্যবহার করে ফেলে। মুরব্বী, এলাকার মুরব্বিয়ানে কেরাম দূরের কথা, মাতা পিতার সাথে অনেক সময় বাজে আচরণ করে। অনেক সময় দেখা যায় স্কুলের, মাদ্রাসার শিক্ষকদের সাথেও তারা খারাপ আচরণ করতে ছাড়ে না। এই প্রজন্মকে জেন জি নাম দেওয়া হয়েছে। এই প্রজন্ম এত বেশি স্বাধীন চেতা, সব কিছুতেই স্বাধীনতা চায়। তবে এই আখলাকের ব্যাপারে, উত্তম চরিত্রের ব্যাপারে অবাধ স্বাধীনতার কোনো সুযোগ নাই। তো এখন আখলাকে হাসানা, যেটার কথা আমরা সবসময় বলি, উত্তম চরিত্রের কথা বলি, এটা আমরা কোথা থেকে শিখব? এই আখলাকে হাসানা শিখতে হলে আমাদের দূরে কোথাও যাওয়া লাগবে না। আজ থেকে 1500 বৎসর আগে আপনার আমার নবী, দয়াল নবী রহমাতুল্লিল আলামিন আমাদের যে উত্তম চরিত্র শিক্ষা দিয়ে গেছেন, তার চাইতে উত্তম চরিত্র, উত্তম আখলাক আর কারো কাছ থেকে আমরা আশা করতে পারি না। এজন্য আমাদের দূরে কোথাও যেতে হচ্ছে না। আমরা আখলাক শিখব কার কাছ থেকে? আমাদের দয়াল নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি শুধু বললাম যে আপনি দয়াল নবীর আখলাকে হাসানা আমাদেরকে ধারণ করতে হবে, আমাদের শিখতে হবে, কিন্তু আখলাকে হাসানার কথা যদি আমরা না বলি, নবীর চরিত্র কেমন ছিল সেটা কিছু উদাহরণ দিয়ে না বললে, তখন আখলাকে হাসানা কি সে সম্পর্কিত আমাদের জানা হবে না। তো প্রথমে আল্লাহর নবীর আখলাক কি ছিল সেটা আমাদেরকে জানতে হবে। তো হাদিস শরীফে থেকে আমি কিছু উদ্ধৃতি দিতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন কোনো মানুষ দেখা করতে যেতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন কোনো মানুষ সাক্ষাতে যেতেন, তখন তারা যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুসাফাহা করতেন, হাত বাড়িয়ে দিতেন, যে ব্যক্তি হাত বাড়িয়ে দিতেন তার হাত নিজের থেকে গুটিয়ে না নেওয়া পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতকে গুটিয়ে নিতেন না। সুবহানাল্লাহ। কেউ যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কানে কানে কথা বলতে চাইতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কান মোবারককে এগিয়ে দিতেন। যতক্ষণ পর্যন্ত এই ব্যক্তির কথা শেষ না হতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের কান মোবারককে সেই ব্যক্তির কাছ থেকে টেনে নিতেন না। সুবহানাল্লাহ।
এত উত্তম চরিত্র আমার নবীর ছিল। আমার নবী এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিলেন, এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিলেন, তিনি রাতের বেলায় যখন ঘুমাতেন, তখন তার বিছানার আশেপাশে চিরুনি রাখতেন, যাতে সকালে কেউ আল্লাহর নবীকে অবিন্যস্ত অবস্থায় না দেখে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় সুগন্ধি পছন্দ করতেন, নিজে সুগন্ধি ব্যবহার করতেন। এবং আল্লাহর নবীর একটা খাসিয়ত ছিল, কেউ যদি কখনো আল্লাহর নবীকে কোনো সুগন্ধি আতর উপহার দিত, আল্লাহর নবী সেটা কখনো ফিরিয়ে দিতেন না। সুবহানাল্লাহ। অথচ আমাদের উম্মতে মুহাম্মদের দিকে আপনি লক্ষ্য করলে দেখবেন যে আমরা আমাদের বাহ্যিক যে অবয়ব, আমাদের যে চলাফেরার সময় আমরা সুগন্ধি ব্যবহার করা তো দূরের কথা, অনেক সময় আমরা আমাদের নখ কাটতে ভুলে যাই। অথচ এটা হচ্ছে সুন্নতে ইব্রাহিমী, সুন্নতে ইব্রাহিমী। নখ কাটা, শরীরের অবাঞ্ছিত পশমগুলো কেটে ফেলা, এগুলো হচ্ছে সুন্নতে ইব্রাহিমী। কারো কারো আপনি লক্ষ্য করলে দেখবেন যে নখগুলো এত লম্বা হয়ে যাচ্ছে যে জুমার নামাজের সময় আপনি এটা লক্ষ্য করলে দেখতে পাবেন হাত পায়ের নখগুলোর দিকে তাকালে। কিন্তু এটা আমার নবীর চরিত্র ছিল না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আমরা মুরব্বীদের সাথে ভালো আচরণ করব, আমাদের মাতা পিতার সাথে আমরা ভালো আচরণ করব, আমরা তাদেরকে উফ শব্দটি পর্যন্ত তাদের ব্যাপারে আমরা বলবো না। তারা যা কিছুই করুক না কেন, মাতা পিতার সাথে আমরা উফ শব্দটিও যাতে না বলি। তাদের জন্য আল্লাহ পাক আমাদেরকে ঘোষণা দিয়েছেন যে আমাদের রহমতের ডানা বিছিয়ে দেওয়ার জন্য। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক শরীফের সৌন্দর্যের কথা আপনি বলে তো শেষ করার মতো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদেরকে এত স্নেহ করতেন, এত ভালোবাসতেন, যখনই কোনো বাচ্চা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসতো, কাউকে দেখতেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথায় তিনি হাত বুলিয়ে দিতেন। যখন সাহাবায়ে কেরাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে নববীতে অথবা আল্লাহর নবীর হুজরা মোবারকে খুঁজে পেতেন না, তখন তারা বিভিন্ন গলি দিয়ে আল্লাহর নবীকে খুঁজতে বের হতেন। রাস্তার ধারে যদি কোনো বাচ্চা দেখতেন, তাদের মাথা এগিয়ে এনে তার মাথার ঘ্রাণ নিতেন, কারণ আমার নবী যদি এই রাস্তা ধরে গিয়ে থাকেন, তাহলে এই বাচ্চার মাথায় অবশ্যই হাত বুলিয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর একজন খাদেম ছিলেন, তার নাম ছিল আনাস রাদিয়াল্লাহু তাআলা।
দুরূদ শরীফ পড়া, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি। সম্মানিত হাজিরিন, আমি যে কথাটি বলতেছিলাম যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাদেম ছিলেন, তার খাদেম হওয়ার একটা সুন্দর ঘটনা আছে। আল্লাহর নবী যখন হিজরত করে মদিনায় তাশরিফ নিলেন, তখন মদিনার আনসার সাহাবীরা, আনসার মহিলারা যে যা উপহার আল্লাহর নবীকে দিতে পারছেন সেগুলো নিয়ে যাচ্ছেন। যে যার সাধ্যমতো যা কিছু আছে আল্লাহর নবীকে দিয়ে মন খুশি করার চেষ্টা করতেছেন। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাতৃভূমি ছেড়ে এত দূরে তিনি হিজরত করে এসেছেন, যাতে আল্লাহর নবীর মনের কষ্টটা কিছুটা লাঘব হয়, সেই চিন্তায় সকল সাহাবায়ে কেরাম, আনসার সাহাবী, আনসার নারী পুরুষ সকলেই চেষ্টায় রত ছিলেন। তো এমনই একজন মহিলা ছিলেন, তার হাতে আল্লাহর নবীকে উপহার দেওয়ার মতো কিছু ছিল না। তিনি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত এবং পেরেশান হয়ে গেলেন। তিনি দরিদ্র ছিলেন। তিনি মনে মনে চিন্তা করলেন, সবাই তো আল্লাহর নবীকে খুশি করার জন্য কিছু না কিছু দিচ্ছে, কিন্তু আমার তো দেওয়ার মতো কিছু নাই। অবশেষে তিনি চিন্তা করলেন, পরের দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তিনি গিয়ে উপস্থিত হলেন তার ছোট্ট ছেলে আনাসকে নিয়ে। গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখতে পাচ্ছি যে সাহাবায়ে কেরাম অনেকেই আপনাকে বিভিন্ন উপহার উপঢৌকন দিয়ে খুশি করার চেষ্টা করছেন, তবে আমি একজন অবলা নারী, আমার দেওয়ার মতো কিছু নাই। আমি আমার নাড়ি ছেঁড়া ধন আমার এই সন্তানকে আপনার খেদমতের জন্য দিয়ে গেলাম। সেই থেকে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর নিত্যদিনের সঙ্গী হয়ে গেলেন। ছোট ছোট ফুট ফরমাশগুলো তিনি নবীর এগুলা পালন করতে শুরু করেন। তার উপাধি হয়ে গেল, এটা জগৎ বিখ্যাত একটা উপাধি হয়ে গেল, সেটা হচ্ছে খাদিমুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বৎসর আল্লাহর নবীর দরবারে ছিলেন, 10 বৎসর তিনি খেদমত করেছেন। হাদিস শরীফ তিনি নিজেই বর্ণনা করেছেন যে আমি 10 বৎসর আল্লাহর নবীর খেদমতে ছিলাম, কিন্তু কখনো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কোনো ধমক দেন নাই, কখনো বলেন নাই যে তুমি এটা কেন করো নাই আর এটা কেন করেছো। সুবহানাল্লাহ। কত উত্তম চরিত্র হলে এরকম করতে পারা যায়, আপনি ধারণা করুন। আমাদের সাথে আপনি যদি লক্ষ্য করেন, একদিন বা 10 দিন হলেও যে কোনো কর্মচারীর সাথে, আমি নিজের কথাই বলতেছি, আমরা তো ভালো ব্যবহার ধরে রাখতে পারি না, কিন্তু আমার নবীর ব্যবহার এরকম ছিল না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে তিনি খেদমাত করেছিলেন, যেভাবে তিনি খেদমাত করেছিলেন, ঠিক তেমনিভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করে তার মর্যাদা এবং সম্মানকে আল্লাহর দরবারে, মানুষের দরবারে অনেক বাড়িয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাসের জন্য দোয়া করেছেন, তার হায়াতের জন্য দোয়া করেছেন, তার সন্তান সন্ততির জন্য দোয়া করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পৃথিবীতে প্রায় 103 বছর বেঁচে ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দোয়ার বরকতে। এবং রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো দোয়াই তো আল্লাহ ফিরিয়ে দেন নাই, এই দোয়াও আল্লাহ ফিরিয়ে দেন নাই। আল্লাহর মেহেরবানিতে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান সন্ততির সংখ্যা ছিল 82 জন, মতান্তরে 83 জন। সুবহানাল্লাহ। দীর্ঘ হায়াত পেয়েছিলেন নবীর দোয়ার বরকতে। তার অনেক সন্তান সন্ততি ছিল, তার মালের মধ্যেও আল্লাহ বরকত ঢেলে দিয়েছিলেন। মদিনার অন্যান্য মানুষের বাগানে যে সময় খেজুর ফলত একবার, বছরে কয়বার? একবার। কিন্তু খাদিমুর রসুল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগানে বছরে দুইবার খেজুর ফলত। সুবহানাল্লাহ। এটা কার দোয়ার বরকতে হয়েছে? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে। তো আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বৎসর আল্লাহর নবীর খেদমতে ছিলেন, কিন্তু কখনো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোনো ধমক দেন নাই। এগুলো থেকে আমাদের কিছু শিখার আছে? আছে। একজন ছোট সাহাবা ছিলেন, তার নাম ছিল, হাদিস সকলেই জানেন, তার নাম ছিল উমায়ের। ছোট্ট একজন বালক ছিলেন, তার একটা পাখি ছিল, তার একটা পাখি ছিল চড়ুই বা এই জাতীয় কোনো পাখি, শালিক জাতীয় পাখি, যে পাখিটাকে তিনি অত্যন্ত কষ্ট করে লালন পালন করতেন। এই পাখিটা এই উমায়েরের খেলার সঙ্গী ছিল। তো হঠাৎ করে তার এই পাখিটি মারা গেল। এই পাখির শোকে উমায়ের খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদের কতটুকু স্নেহ করতেন আপনি চিন্তা করেন। সেই উমায়ের, বালক উমায়েরের ঘরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ নিয়ে নিলেন। সুবহানাল্লাহ। গিয়ে তাকে সান্ত্বনা দিলেন এবং তাকে খুশি করার জন্য তিনি একটি কৌতুক আকারে বললেন, "ইয়া আবা উমায়ের, মা ফাআলান নুগায়ের?" হে আবু উমায়ের, তোমার নুগায়েরের কি হয়েছে? যখনই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতেন, সেটা কৌতুক আকারে তিনি বলতেন।
তো আল্লাহ নবী ইসলাম এইভাবে মানুষদেরকে স্নেহ দিয়ে, মমতা দিয়ে আমাদের এই ইসলাম ধর্মকে সকল ধর্মের উপরে স্থান দিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ।